একলাফে ভাড়া বেড়ে দ্বিগুণ, সমস্যায় জনসাধারণ। যার জেরে সকাল থেকে দফায় দফায় বিক্ষোভ পুলিশের সঙ্গে গ্রামবাসীদের তথা ফেরিঘাট যাত্রীদের বচসা। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতের মনমোহনপুর ফেরিঘাটে। উত্তেজনা রয়েছে নসরতপুর ফেরিঘাটেও। জানা গিয়েছে ভাগীরথী নদীতে নৌকা পারাপারের ক্ষেত্রে শুধু মানুষের ভাড়া ৫ টাকা থেকে বেড়ে হয়েছে ১০ টাকা, সাইকেল মানুষের ভাড়া ৬ টাকা থেকে বেড়ে হয়েছে ১২ টাকা, মোটরসাইকেলের ভাড়া ছিল ১৫ টাকা, সেটা বাড়িয়ে করা হয়েছে ৩০ টাকা। সেই ভাড়া কার্যকর হবার ঘোষণার পরই সকাল থেকেই দফায় দফায় বিক্ষোভ, পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়া এলাকাবাসী। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। বিক্ষোভ সামাল দিতে পুলিশকেও হিমশিম খেতে দেখা যায় মঙ্গলবার। স্থানীয় এলাকাবাসীর দাবি, পুলিশ লাঠিচার্জ করার কারণেই এই ঘটনা ঘটেছে। পঞ্চায়েত উপপ্রধান গোলাম মণ্ডল কি বলছেন শুনবো।
ভাড়াটা ছিল 5 টাকা, সেটা করেছে 10 টাকা। সাইকেল মানুষ ছিল 6 টাকা, সেটা করছে 12 টাকা। মোটর সাইকেল ছিল 15, সেটা করছে 30। এই নিয়ে আমাদের এলাকার জনগণ, গরিব এলাকা, আমাদেরকে ডাকলো, আমরা জনপ্রতিনিধি, জনগণের স্বার্থে এসেছি। এদের সঙ্গে কথা বলতেই দেখছি ঘাটের মালিক নেই। ঘাটের মূল মালিককে ডাক করানো হলো, ও আসলো, ওর সঙ্গে কথাবার্তা চলছে। এমন টাইমে পুলিশ পাবলিকের ওপর লাঠিচার্জ করে। পাবলিকের ওপর যখন পুলিশ লাঠিচার্জ করেছে, নাদনঘাট থানার পুলিশ, পাবলিক তখন ভাইলেন্ট হয়ে গিয়ে ভাঙচুর করেছে, একটু ভাঙচুর করলো।
কোথাকার পুলিশ? আর
আর গঙ্গা তো তখনই ভয়ে পালালো, গঙ্গা এপারে নেই।
লাঠিচার্জ লাঠিচার্জ করে কার লাগলো? কার কার
লাঠিচার্জ করেছে আমাদের এখানে জনগণের দু চারজনের বেশ লেগেছে, হ্যাঁ, দু একজনের মাথা ফুলে টুলে গেছে।
লেগেছে, তাই তো? আপনার নাম? আপনার
পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার মনমোহনপুর ফেরিঘাটে সকাল থেকেই রণক্ষেত্র। যাত্রীদের কোনো রকম অবগতি ছাড়াই, যাত্রীদের না জানিয়েই ভাড়া বৃদ্ধির তালিকা টাঙানো হচ্ছে ঘাট মালিকদের পক্ষ থেকে, এটাই অভিযোগ। সকালে যাত্রীরা সেই তালিকা দেখে হতবাক। শতাংশ হিসেবে 2 থেকে 5-10% বাড়লে আলাদা, কিন্তু সরাসরি 50% বৃদ্ধি নিয়ে যথেষ্ট চিন্তিত তারা। কি বলছেন এক যাত্রী মাম্পি ঘোষ, শুনবো।
আচ্ছা,
আর ওই পারেও আবার আসার সময় 6 টাকা ভাড়া দিতে হবে, ভাড়া বাড়াচ্ছে।
ভাড়া বেড়েছে তাই তো? কি বলছেন এখন?
কি বলছে, এটা তো সম্ভব নয় কাউকে। আমি তো হয়তো দিলাম, আর সরকারি হিসাবে তো আর 5টা লোক আরও তো পারে দুস্থ লোক আছে, তারা তো এত ভাড়া দিতে পারবে না। ধরো অনেকজনই আসে, ধরো বাচ্চা নিয়ে, তাদেরও তো ভাড়া দিতে হবে, তাহলে তাদেরও তো সে 5 টাকা করে দিতে হবে সে বাচ্চাগুলোকে।
এ সম্ভব এরকম ভাড়া বাড়ানো? অসম্ভব।
আরে সরকার তো এরম বাড়ায় না, গায়ের জোরে এরম করে, গায়ের জোরে করে সব, বুঝলে?
সরকারি এরকম বাড়ায় না। ওনারা যদি এরকম করে ওনারাও জানাক, ওরা
হ্যাঁ,
ওই পাড়েই,
জানাক যে এত ভাড়া এরা আবেদন করছে।
সরকার তো কোনোদিন এত ভাড়া হতে পারে না।
এপারেই বাড়ি, তাই তো?
আমার এপারও বাড়ি, এপারে বাপের বাড়ি, আমার হচ্ছে বাড়ি পূর্বস্থলী।
বর্তমানে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী হোক কিংবা ব্যবহার্য সাধারণ জিনিসপত্র, এমনকি বিদ্যুৎ বিল থেকে শুরু করে ওষুধ, সবেতেই লাগাম ছাড়া ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে প্রাণ একেবারে ওষ্ঠাগত সাধারণ মানুষের। আর তার মধ্যে একেবারে হঠাৎ করে গুরুত্বপূর্ণ জলপথ পরিবহন ভাড়া এত পরিমাণে বৃদ্ধির ফলে তারা হতাশ। এদিন সকালে নিত্যযাত্রী এবং জলপথ পেরিয়ে দৈনন্দিন কাজকর্ম করতে যাওয়া ছোটখাটো ব্যবসায়ী, রোগীর পরিবার, স্কুল কলেজে পড়া ছেলে মেয়েদের অভিভাবকরা মালিক পক্ষের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু তিনি কোনোভাবেই বিষয়টিকে আমল দিতে চাননি বলে অভিযোগ। এমনকি সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেও নারাজ ছিলেন। এরপর মানুষের ধৈর্যচ্যুতি ঘটে। ছোটখাটো হলেও ঘাটের সাইনবোর্ড বা ভাড়া বৃদ্ধির চার্ট ভাঙচুর কিংবা ছিঁড়ে ফেলা এ ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত হয় নাদনঘাট থানার পুলিশ। কি বলছেন পঞ্চায়েত সদস্য গৌতম ঘোষ, শুনবো।
এটা তো কোনো প্রশ্ন নয়, আমরা জনপ্রতিনিধি, জনগণের উদ্দেশ্যে আমরা এসেছি। তাহলে আমার ছাড় আছে বলে জনগণকে মারবে, জনগণকে তোষণ করে আমাকে ছাড় দিয়ে সে ছাড় আমি চাই না। জনগণের স্বার্থে আমি রাস্তায় নামতে পারি, যেখানে খুশি জনগণের স্বার্থে আমি করতে পারি যা খুশি আন্দোলন।
আপনার পদ কি আছে?
হ্যাঁ, আমি পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মাধ্যক্ষ গৌতম ঘোষ।
আপনার পদ কি? কি নাম? আপনি তাহলে ছাড় নিতে চাইছেন না, তাই তো?
না, জনগণের আগে সুবিধা যেটা আছে, যে ন্যায্য ভাড়া, এখন জনগণের যে ভাড়াটা ছিল, এখানে জনগণ আমাদের সবই খেটে খাওয়া, মানে দিনমজুর, তাদের পাঁচবার হলেও পার হতে হয়।
এখন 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 কি চাইছেন?
তাহলে এই যে ভাড়াটা একবারই ডবল, এই ডবল ভাড়া যাতে না হয়, এটা সামঞ্জস্যপূর্ণ সেটা করে ওরা এটা করুক, তাতে আমরা প্রস্তুত আছি।
ঘাট মালিক গঙ্গা চৌধুরী কি বলছেন শুনবো।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে এই ভাড়াটা গত 1 ফেব্রুয়ারি থেকে ভাড়াটা বেড়েছে, কিন্তু কিছু সমস্যার কারণে, যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, যার কারণে আমরা ভাড়া নিতে পারিনি এবং আমরা প্রশাসনিকভাবে সমস্ত জায়গায় জানিয়েছিলাম যে আমরা আগামী 1/4/2025 থেকে ভাড়াটা নেব। সেই মোতাবেক আমরা আজকে ভাড়াটা শুরু করি এবং ওপারে কিছু মানুষজন গ্রামবাসীরা এসে আন্দোলন করে এবং আন্দোলন করার পর দেখতে পাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে ওরা ভাঙচুর করেছে।
কোথায় ভাঙচুর করেছে?
তাৎক্ষণিক ওটা মনমোহন ওপারে, ঠিক আছে। তো যাই হোক, নাদনঘাট থানা প্রশাসনে এসে তাৎক্ষণিক পরিস্থিতি সামাল দিয়েছেন এবং প্রশাসনের ভূমিকাও খুব সুন্দর ছিল এখানে, যেটা আমরা দেখতে পারলাম। তো এখন আপাতত পরিষেবা বন্ধ আছে, ওনারা বন্ধ করে রেখে দিয়েছে এলাকার গ্রামবাসী লোকেরা।
কারা বন্ধ করেছে? মানে ওটা মনমোহনপুরে।
মনমোহনপুরের উপরে আছে, মনমোহনপুর আছে, এদিকে আরো আছে আর কি, এই গোলাপাড়া থেকে শুরু করে সব।
আগে কত ছিল ভাড়া?
আগে ভাড়া ছিল 5 টাকা, এখন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অনুমতি অনুযায়ী আমরা ভাড়াটা চালু করেছিলাম।
কত হয়েছে?
একজন মানুষ 5 টাকা, সাইকেল মানুষ 6 টাকা, বাইক একজন আরোহী 15 টাকা।
তো এখন কখন থেকে এই ঘাট পরিষেবা বন্ধ?
ঘাট পরিষেবা সকাল ৮টা থেকে বন্ধ করে দিয়েছে। এলাকার লোকদের, গ্রামবাসীরা এসে বন্ধ করে দিয়েছে।
ঘটনাস্থলে কি পুলিশ এসছে?
ঘটনাস্থলে নাদনঘাট থানায় এসছেন, থানাতে প্রশাসন এসে যথেষ্ট টেক ওভার করছে।
এখনো পর্যন্ত কোনো সমাধান?
সমাধান বলতে গেলে আমি ওখানে যাওয়ার পরে যেটা দেখতে পারলাম যে একজন অসুস্থ মহিলা আটকে রয়েছে, ওনারা আন্দোলন চালাচ্ছে। আমি তাৎক্ষণিক ওই মহিলাকে নিজে নৌকাতে পার করে দিই, ঠিক আছে, তারা হসপিটালে যাচ্ছে।
এই প্রসঙ্গে নসরতপুর পঞ্চায়েতের উপপ্রধান মমিন হোসেন মণ্ডল জানান, জেলা পরিষদের নির্দেশক্রমে ফেব্রুয়ারি মাস থেকেই ভাড়া কার্যকর হয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে সেটিকে বাড়ানো যায়নি। আজ এই ভাড়া বৃদ্ধির পরই উত্তেজনা ছড়ায়। আলোচনার জন্য দুই পাড়ের লোকজনদেরকেই ডাকা হয়েছে। ঘাট মালিকের তরফে গঙ্গা চৌধুরী বলেন, ভাড়া বৃদ্ধি নিয়ে আলোচনা সাপেক্ষে আমরা বহুবার বলেছি, কিন্তু তারা কোনো রেসপন্স করছে না। কি বলছেন পঞ্চায়েতের উপপ্রধান মমিন হোসেন মণ্ডল, শুনব।
বলছি, ঘাটটা 2025-এ ডাক হয়েছে। তার আগে 2024-এ অর্থ পরিকল্পনা উপসমিতিতে ঘাটে একটা চাপ দিয়েছিল, ঘাটের ভাড়াটা বেড়েছিল। আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভাড়াটাকে আমরা কাজ লাগু করতে পারিনি। তার আগে আমরা প্রপার চ্যানেল চিঠি করে সবাইকে জানিয়ে দিয়ে আজকে 1 এপ্রিল থেকে ভাড়াটা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। ভাড়া বাড়ানোর কিছুক্ষণ পর 8টার দিকে ওই ফকিরডাঙ্গা পঞ্চায়েতের লোকজন এসে একটা অশান্তির বাতাবরণ তৈরি করে। সেই জায়গায় আমাদের নাদনঘাট থানার স্টাফ ছিল, তারা যথেষ্ট পরিশ্রম করে ট্যাকেল করেছে এবং আমাদের মন্ত্রীমশাই খবর দিলেন যে বলে দাও ওদেরকে যে ভাড়া যা আছে তাই নেওয়া হবে, কিন্তু ওরা সেই কথাটা আমাদের শুনেনি বা কথা বলতেও দেয়নি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট।